নমস্কার সবাইকে। তো দেখো কটরি ব্লাউজ কিভাবে বডি থেকে মাপ নিয়ে আমরা কিভাবে ড্রাফটিং এবং কাটিং করব এটাই কিন্তু আমি তোমাদের আজকে খুব সহজ করে বুঝিয়ে দেব। তো চলো দেখা যাক কিভাবে মাপ নিতে হয়। তো দেখো প্রথমে কিন্তু আমরা ঝুলের মাপ নিব। তো মাপগুলো কিন্তু দেখো আমার এখানে লেখা রয়েছে এবং আমি এখান থেকে মাপ নিয়ে আমি পুরোটা তোমাদের বুঝিয়ে দেব। তো দেখো এখান থেকে প্রথমে আমরা যেটা নেব সেটা হচ্ছে ঝুলের মাপ, এবং ঝুলের মাপটা দেখো আমরা কোথার থেকে নেব। তো দেখো এই যে আমাদের এই যে কান বরাবর এই যে পোর্শনটা, এই যে পোর্শনটা রয়েছে ঠিক এখান থেকে এই মাঝ বরাবর ঠিক এই জায়গা থেকে আমরা কিন্তু ঝুলের মাপটি নেব। তো দেখো ঠিক এই বরাবর হয়ে এভাবে আমরা মাপটিকে নিয়ে আসব। তো দেখো এইভাবে কিন্তু আমরা মাপটি ঠিক এইভাবে তোমরা ফিতাটিকে এইভাবে চেপে ধরবে, তারপর কাস্টমারকে জিজ্ঞেস করবে যে সে কতটা ঝুল দেবে। তো দেখো এখানে আমার এতটা আমি রাখবো ঝুলটা। তো এভাবে কিন্তু আগে ফিতেটিকে চেপে ধরবে। তো দেখো এখানে রয়েছে ঝুল রয়েছে 14.5। তো দেখো এখানে কিন্তু আমি ঝুল লিখে নিয়েছি 14.5। এবার দেখো আমি নেব ছাতির মাপ। তো ছাতির মাপ আমরা দেখো কিভাবে নেব, ঠিক এই পর্শন থেকে ঠিক এই বরাবর তোমরা এভাবে ফিতেটিকে কোনো লুজ রাখবে না, ঠিক আঙুল একটি আঙুল যেন ভেতরে থাকে, তো এই বরাবরভাবে কিন্তু, আর পেছনটা দেখো ঠিক এইভাবে কিন্তু ফিতেটিকে ধরে নেব। তো তোমরা কিন্তু কখনো এভাবে নেবে না, তো এইভাবে কিন্তু ফিতেটিকে তোমরা ধরবে না যে এখান থেকে উপরে এখান থেকে এভাবে এসে, তো দেখো এভাবে কিন্তু কখনোই মাপ নেবে না। তো তোমরা কিন্তু ঠিক এই বরাবর করে, তো দেখো ঠিক এই বরাবর করে কিন্তু তোমরা ছাতির মাপটি নিয়ে নিবে। তো দেখো এখানে আমার ছাতির মাপ রয়েছে 38 ইঞ্চি। তো দেখো এখানে কিন্তু আমি 38 ইঞ্চি লিখে নিয়েছি। এবার আমি নেব কোমরের মাপ। তো যেখানে দেখো আমাদের ঝুলটা শেষ হয়েছিল ঠিক 14.5 আমার যেখানে ছিল ঠিক সেইখানেই কিন্তু আমি কোমরের মাপ নিয়ে নিব। তো দেখো আমার কোমরের মাপ রয়েছে এখানে 30 ইঞ্চি। তো দেখো কোমরের মাপ নেওয়া হয়ে গেল। এবার নেব আমরা পুটের মাপ। তো পুটের মাপ আমরা কোথা থেকে নেব, ঠিক এই যে এই বরাবর থেকে, ঠিক দেখো তোমরা এইভাবে হাতটিকে এইভাবে ঘুরিয়ে দেখো, এভাবে এই পাশ থেকে দেখো যেখানে আমার মানে উঁচু অংশটা আমার আসে, মানে হাতের জোড়ার অংশটা, ঠিক সেইখান থেকেই কিন্তু আমরা পুটের মাপটি ধরবো। তো দেখো এইখান থেকে ঠিক এই পর্যন্ত। তো দেখো এখানে আমার পুটের মাপ আসছে 15 ইঞ্চি। তো আমি কিন্তু এখানে 15 লিখবো না, কারণ আমাদের ব্লাউজের ক্ষেত্রে কি হয়, কটরি ব্লাউজের ক্ষেত্রে আমাদের গলার ডিপ অনুযায়ী, মানে এই যে এরকম ডিপ অনুযায়ী যে যতটা পেছন গলার ডিপ রাখে তো ঠিক এভাবে মাপটি নিয়ে নেবে। তো সেই ডিপ অনুযায়ী কিন্তু আমরা পুট এবং পুট গলার নিয়ে নিব। এটা কিন্তু আমার একটি ভিডিওতে দেওয়া আছে, পুট কতটা হলে আমরা গলার ডিপ, পেছন গলার ডিপ কতটা হলে আমরা পুট কতটা নেব এবং পুট গলা কতটা নেব, তোমরা সেটা দেখে নিও। তো দেখো আমি এখানে পেছন গলার ডিপ নিয়েছি 9 ইঞ্চি, সেই ক্ষেত্রে কিন্তু আমি 5.5 ইঞ্চি পুট রেখেছি এবং পুট গলা রেখেছি 2 ইঞ্চি 2 সুত। তো দেখো এখানে কিন্তু লেখা রয়েছে। তো দেখো এটা এবার যে মাপটি আমি নেব, তো দেখো এখানে আছে বাস পয়েন্ট। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমরা কিন্তু কটরি ব্লাউজ, আমরা অন্য সব ব্লাউজ খুব সহজেই করতে পারি, যেমন প্রিন্সেস কাট আর অন্য অন্য ট্যাকিন ফোর ডাটের ব্লাউজ। তো এবার কটরি ব্লাউজটা কিন্তু খুব টাফ, অনেকেই এটা করতে পারে না, তো অনেকেই বুঝতে অসুবিধা হয়। তো এই বিষয়টা কিন্তু তোমরা খুব ভালো করে দেখে নেবে। তো দেখো এখান থেকে ঠিক যেখান থেকে আমি দেখো যেখান থেকে আমি ঝুলের মাপ নিয়েছিলাম ঠিক সেইখান থেকে আমি বাস পয়েন্টের মাপ নেব। তো দেখো এখানে বাস পয়েন্ট, এই যে এটা কিন্তু আমাদের বাস পয়েন্ট। তো এখানে আমার বাস পয়েন্ট রয়েছে 9.5 ইঞ্চি। তো দেখো এখানে আমি লিখে নিয়েছি বাস পয়েন্ট 9.5 ইঞ্চি। তো বাস পয়েন্ট যত হবে তার সঙ্গে আমরা 1.5 ইঞ্চি যোগ করে নিব। যোগ করে নিলে কত হবে, আমার বাস পয়েন্ট হবে 11 ইঞ্চি। তো দেখো এখানে আমি ড্রাফটিং করে রেখেছি সামন পাটটা। তো দেখো এখান থেকে এই যে আমরা এই যে এখান থেকে যে পয়েন্টটা নেব এটাই কিন্তু হচ্ছে আমাদের বাস পয়েন্ট। তো দেখো এখান থেকে আমি ফিতে ধরি, দেখো এখানে কিন্তু আমার 11 ইঞ্চি রয়েছে বাস পয়েন্ট। কারণ দেখো যা হবে আমাদের বাস পয়েন্ট যা হবে, তো দেখো বাস পয়েন্ট আমাদের যা হবে তার সঙ্গে আমরা 1.5 ইঞ্চি যোগ করে নিব। কেন যোগ করে নিব? দেখো এখানেও আমার সেলাই হবে, এখানে আমার হাফ ইঞ্চি যাবে, এখানে পুটে সেলাই হবে, এখানে আমার হাফ ইঞ্চি যাবে, আর এখানেও কিন্তু আমার হাফ ইঞ্চি যাবে। তাহলে দেখো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, তো হাফ ইঞ্চি, হাফ ইঞ্চি, 1 ইঞ্চি আর এই হাফ ইঞ্চি, তো আমার কত ইঞ্চি হয়ে গেল? 1.5 ইঞ্চি। তাহলে আমরা বাস পয়েন্ট আমাদের যা হবে তার সঙ্গে কিন্তু আমরা 1.5 ইঞ্চি যোগ করে নেব। এবার তো দেখো এবার আমি নিয়ে নিব ট্যাকিন পার্টের মাপ। তো দেখো এই যে আমাদের মাপটা, এটা কিন্তু আমাদের ট্যাকিন পার্ট, এটা I part, এটা ট্যাকিন পার্ট, এটা বেল পার্ট, আর এটা হচ্ছে এস পার্ট। এবার দেখো ট্যাকিন পার্ট, আমরা ট্যাকিন পার্টের মাপটা কিভাবে নেব? তো দেখো ঠিক এভাবে ফিতা ধরে নিলাম, ধরে দেখো 9.5 ইঞ্চি আমার ছিল বাস পয়েন্ট। এবার দেখো 9.5 থেকে আমাদের ঠিক এভাবে ফিতেটিকে দেখো ঠিক এভাবে আমরা চেপে ধরবো। দেখো এখান থেকে, তো দেখো এই যে 9.5, 9.5 থেকে এই পর্যন্ত আমার কতটা আসলো, দেখো 1 ইঞ্চি, 2 ইঞ্চি, এই যে দেখো 12.5। তাহলে কত হলো, 9.5 থেকে আমরা 12.5 পর্যন্ত আমার ট্যাকিং পয়েন্টের মাপ। তো দেখো 9.5 থেকে এখানে কত ইঞ্চি আসলো, 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। তো এখানে আমার কিন্তু ট্যাকিং পয়েন্টের মাপ। তো দেখো ট্যাকিং পার্টের মাপ আসলো আমার 3 ইঞ্চি। এর সঙ্গে আমি এই যে দেখো এখানে লেখাই আছে ট্যাকিং পার্ট, ট্যাকিং পার্টের মাপ কিন্তু 3 ইঞ্চি এসছে। তার সঙ্গে কিন্তু আমি সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি আরও যোগ করে নিব, তাহলে আমার টোটাল কত হবে 3.5 ইঞ্চি। এবার দেখো মাপ নেব আমরা কোনটা, বেল পার্ট। এটা কিন্তু আমাদের বেল পার্ট। এবার বেল পার্টের মাপটা আমরা কিভাবে নেব তো তোমরা দেখে নাও। তো দেখো এবার 12.5 ইঞ্চি কিন্তু আমাদের ট্যাকিং পয়েন্টের মাপ ছিল। এবার দেখবো আমরা ব্লাউজটির আমার ঝুল কত ছিল। তো ব্লাউজের আমার ঝুল কত ছিল 14.5 ইঞ্চি। এবার 12.5 থেকে আমি মেপে নেব আমার কত ইঞ্চি আসে। এবার দেখো 1 ইঞ্চি, 2 ইঞ্চি, 3 ইঞ্চি। তো 14.5 থেকে আমার কিন্তু 3 ইঞ্চি এসে গেল বেল পয়েন্টের মাপ। বেল পার্টটা তোমরা 3 বা 3.5 ইঞ্চি রেখে দেবে, তাহলেই কিন্তু হয়ে যায়। যদি হেভি সাইজ ব্লাউজ হয় সেই ক্ষেত্রে কিন্তু তোমরা, বা ঝুলটা যদি কারো বেশি হয় তাহলে সেই ক্ষেত্রে তোমরা বেল পার্টের মাপটি 4 ইঞ্চি রেখে দেবে, তাহলেই কিন্তু হয়ে যাবে। তো দেখো এখানে আমার বেল পার্টের মাপ রয়েছে 3 ইঞ্চি, তার সঙ্গে আমি আরও সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি। তো বেল পার্টটির মাপ এসে গেল আমার 4 ইঞ্চি। তো এটা কিন্তু আমার বেল পার্ট। এবার দেখো আমি ফুল বাসের মাপ নিব, মানে এই যে এই মাপটি, এটা কিন্তু আমার ফুল বাস। তো দেখো ফুল বাসের মাপ আমরা কিভাবে নেব। আমরা কিন্তু ফুল বাসের মাপ ছাতিকে 10 দিয়ে ভাগ করেও বের করতে পারি, বা আমরা বডির থেকে কিভাবে আমরা মাপ দিয়ে ফুল বাস বের করব সেটাও কিন্তু একটা খুব সহজ পদ্ধতি। তো তোমরা দেখে নাও। তো দেখো এই যে আমার যে বাস পয়েন্ট ছিল, তো এই বাস পয়েন্ট আর বাস পয়েন্ট দেখো আমি কিন্তু এভাবে মাপ এভাবে ধরে নিব। তো দেখো এই যে বাস পয়েন্ট, এই যে বাস পয়েন্ট, তো কত এসে গেল আমার 7 ইঞ্চি। তো দেখো আমরা কিন্তু পুরো বাস পয়েন্ট বাস পয়েন্ট মেপে কিন্তু ফুল বাসের মাপ পেলাম 7 ইঞ্চি। এবার 7 ইঞ্চি কিভাবে পেলাম দেখো 7 ইঞ্চি আমার পুরোটা, এবার 7-এর হাফ কত 3.5 ইঞ্চি। তো 3.5 ইঞ্চি আর 3.5 ইঞ্চি যোগ করে হয়ে গেল আমার 7 ইঞ্চি। তো ফুল বাসের মাপ কিন্তু আমরা 7 ইঞ্চি পেয়েছি এবং 7 ইঞ্চির সঙ্গে আমরা সেলাই মার্জিনের জন্য আরও হাফ ইঞ্চি যোগ করে নিব, তাহলে কত হবে আমাদের 7.5 ইঞ্চি। তো দেখো এখান থেকে ঠিক এখান থেকে এই পর্যন্ত কিন্তু আমি মাপটি 7.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো দেখো এভাবে কিন্তু একটি ব্লাউজ খুব সহজেই বানানো যায়। তো এভাবে দেখো আমি সামন পাটে এভাবে কটরি ব্লাউজটা কিন্তু ড্রাফটিং করে নিয়েছি। তো দেখো ফুল বাসের মাপ কিন্তু আমরা এভাবেই বের করে নিলাম। তো দেখো পুরো হিসাবটা কিন্তু আমার এখানে লেখা হয়ে গেছে। এবার কিন্তু আমি ড্রাফটিংটা তোমাদের ভালো করে বুঝিয়ে দেব। তো দেখো এটাই কিন্তু আমার কটুরি ব্লাউজের সামন পার্ট। তো দেখো এখান থেকে আমি ঝুল আমাদের যা হবে, এখান থেকে যা হবে আমাদের ঝুল, তার সাথে কিন্তু আমরা 4.5 ইঞ্চি বেশি আমরা সামন পার্টের জন্য কাপড়টি নিয়ে নিব লম্বাটা। দেখো এখান থেকে আমি 4.5 ইঞ্চি লম্বাটা নিয়ে নিয়েছি, ঠিক ঝুল যা হবে। এবার দেখো পুটের মাপ নিয়ে নেব। যেহেতু আমার এটা ডিপ গলা ব্লাউজ, সেই ক্ষেত্রে কিন্তু আমি এই জন্য পুটের মাপ নিয়ে নিয়েছি 5.5 ইঞ্চি। তো পুট গলার মাপ নিয়ে নিয়েছি আমি 2 ইঞ্চি 2 সুত। তো এখান থেকে এটা হচ্ছে পুটের মাপ, এখান থেকে এটা হচ্ছে পুট গলার মাপ। কিন্তু আমরা কিন্তু দেখো এই যে হুক পট্টির জন্য সব সময় তোমরা খেয়াল রাখবে, হুক পট্টির জন্য কিন্তু 2 ইঞ্চি বা 1.5 ইঞ্চি তোমরা নিয়ে নেবে। যদি একটু ছাতিটা কারো বেশি থাকে সেই ক্ষেত্রে তোমরা কি করবে, এই জায়গাটায় তোমরা 2 ইঞ্চি বেশি নিয়ে নেবে। আর যদি মনে করো যে সেরকম ছাতি আমার নেই, কম আছে, তাহলে তোমরা সেই ক্ষেত্রে 1.5 ইঞ্চি নিয়ে নিতে পারো। তো দেখো আমি এখানে 2 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার 2 ইঞ্চি রেখে তারপরে কিন্তু আমি পুটের মাপ নিয়েছি। পুটের মাপ নিয়েছি আমি 5.5 ইঞ্চি এবং পুট গলার মাপ নিয়ে নিয়েছি আমি 2 ইঞ্চি 2 সুত। এবার দেখো গলার পেছন, এবার সামন গলা, দেখো সামন গলার ডিপ আমি এখানে 6 ইঞ্চি নিয়ে নিয়েছি। তো এখান থেকে 6 ইঞ্চি নিয়ে বক্স করে আমি কিন্তু গলার শেপটি করে নিয়েছি। এবার দেখো আমি এখান থেকে একটি পয়েন্ট করে নিয়েছি। তো দেখো এখান থেকে 1 ইঞ্চি, ঠিক এখান থেকে উপরে 1 ইঞ্চিতে একটি পয়েন্ট করে আমি ফিতেটিকে ঠিক এভাবে ধরে দেখো এপাশ থেকে আমি একটি 5.5 ইঞ্চি, যখন আমার এই শেপটি 5.5 ইঞ্চিতে আসবে সেইখানে কিন্তু আমি একটি পয়েন্ট লাগিয়ে নিব। তো এই পয়েন্টটি লাগিয়ে নিলে কি হয়, ঠিক এখান থেকে এই গোলায় শেপটি দিলে খুব সুন্দর একটি শেপ আসে। তো দেখো এখান থেকে নিয়ে নিলাম। এবার আমরা নিয়ে নিব বাস পয়েন্টের মাপ। তো বাস পয়েন্টের আমার মাপ কত ছিল, 11 ইঞ্চি। ঠিক এখান থেকে ফিতে ধরে আমরা, তো দেখো ঠিক এখান থেকে ফিতে ধরে এই তো 11 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নিয়েছি। ঠিক 11-র থেকে আমরা নিয়ে নিব ট্যাকিন পার্টের মাপ। তো ট্যাকিন পার্ট দেখো আমার এখানে লেখা রয়েছে, ট্যাকিন পার্টের মাপ নিয়েছি আমরা 3.5 ইঞ্চি। তো ট্যাকিন পার্টের আমরা যেটা মাপ পেয়েছিলাম 3 ইঞ্চি, তো তার সঙ্গে আমরা আরও হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি, তো কত হয়ে গেল 3.5 ইঞ্চি। তো ঠিক এখান থেকে আমি 3.5 ইঞ্চিতেও একটি পয়েন্ট লাগিয়ে নিয়েছি। নেওয়ার পর দেখো এবার আমি নিয়ে নিব বেল পার্টের মাপ। তো বেল পার্টের মাপ আমরা কত পেয়েছিলাম, 3 ইঞ্চি, তার সঙ্গেও আমি হাফ ইঞ্চি যোগ করে নিয়েছি, তো টোটাল হয়েছে আমার 3.5 ইঞ্চি। তো বেল পার্টেরও কিন্তু ঠিক তোমরা দেখো এই পয়েন্টগুলো কিন্তু সোজাভাবে করে নিবে। তো এখানে একটি পয়েন্ট, এটাও কিন্তু একটি পয়েন্ট। ঠিক এইখান থেকেও আবার 3.5 ইঞ্চিতে আমি একটি পয়েন্ট লাগিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু সোজা দাগ টেনে নিয়েছি, এটাও আমি সোজা দাগ টেনে নিয়েছি। এবার নিয়ে নিব আমি এখান থেকে কটরির মাপ, মানে ফুল বাসের মাপ। এবার দেখো ফুল বাস আমার কত মাপ পেলাম, আমরা total full bust plus full bust কত হয়েছিল 7 ইঞ্চি। তো দেখো 7 ইঞ্চি কিন্তু যেভাবে মাপটি নিতে হয়, বডির থেকেও নিতে হয়, কিভাবে নিতে হয় এটাও কিন্তু আমি বের করে দিয়েছি। এবার ছাতি যা হবে তাকে কিন্তু 10 দিয়ে ভাগ করেও আমরা ফুল বাসের মাপটি বের করতে পারি। তো দেখো যত আমরা পাবো তাকে হাফ হাফ করে নেব। তো 7 পেয়েছি। এবার 7 দেখো কিভাবে আমরা 7 পেলাম, ফুল বাস প্লাস ফুল বাস মানে 3.5 ইঞ্চি প্লাস 3.5 ইঞ্চি, তাহলে কত হয়ে যাবে 7 ইঞ্চি। তার সঙ্গে আমরা আরও সেলাই মার্জিনের জন্য হাফ ইঞ্চি যোগ করে নেব, তাহলে কত হলো 7.5 ইঞ্চি। তো এখান থেকে ঠিক ফুল বাসের মাপটি আমি 7.5 ইঞ্চি নিয়ে নিয়েছি। এবার তোমরা কি করবে, ঠিক 7.5-এর যে মিডিল যেটা হবে, তো এখান থেকে 7.5 ইঞ্চি মেপে তোমরা ফিতেটিকে ভাঁজ করে ঠিক মিডিলে একটি পয়েন্ট লাগিয়ে নেবে। এবার দেখো এখান থেকে এই যে আমি পয়েন্ট পয়েন্ট মিলিয়ে দাগ দিয়ে নিয়েছি, তো এই দাগের থেকে কিন্তু উপরে 1.5 ইঞ্চিতে একটি পয়েন্ট করে নেবে, নিচে হাফ ইঞ্চিতে, এপাশেও কিন্তু এখান থেকে 1.5 ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেবে এবং নিচে তোমরা 1 ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নেবে। এই যে 4টি পয়েন্ট করা হয়ে গেল আমাদের। এবার কিন্তু ঠিক এই যে মিডিলে যে আমি পয়েন্টটি করেছি সব পয়েন্টগুলো এই মিডিলে আমরা মিলিয়ে দিব দাগ দিয়ে। তারপর দেখো এখান থেকে দেখো এখানে একটি হালকা মতো গোল করে শেপ দিয়ে দিব। তারপর দেখো ট্যাকিন পয়েন্ট, এবার দেখো ট্যাকিন পয়েন্টেরও আমি কিন্তু একই মাপ নিয়ে নিব, ফুল বাসের যা মাপ পাবো এটাও কিন্তু নিয়ে নিব। এখানে পয়েন্ট করে ঠিক এখান থেকে আরও 2.5 ইঞ্চিতে একটি পয়েন্ট লাগিয়ে নিব। ঠিক এখান থেকে 2.5 ইঞ্চিতে এভাবে পয়েন্ট লাগিয়ে নিয়ে দেখো এভাবে আমরা একটি শেপ টেনে দিব, ঠিক এই পর্যন্ত একটি শেপ টেনে দিব। দেওয়ার পর দেখো এই যে আমার দাগটি রয়েছে তার এই যে আমরা ফুল বাসের যে মাপটি নিয়েছি 7.5 ইঞ্চি, এটাও কিন্তু 7.5 ইঞ্চির মিডিলে আমরা একটি পয়েন্ট করে নিব, কারণ এখান থেকে আমি ট্যাকিন দিয়ে নিব। তো ট্যাকিনটি দেখো 2.5 ইঞ্চির মতো আমি উপরে উঠিয়ে নিয়েছি। তো দেখো এখান থেকে 6 সুতোর মতো উঠিয়ে আমি হালকা মতো একটি শেপ দিয়ে নিয়েছি। তাহলে দেখো আমাদের আই পার্টও বেরিয়ে গেল, ট্যাকিন পার্টও বেরিয়ে গেল, বেল পার্টও বেরিয়ে গেল এবং এস পার্টও বেরিয়ে গেল। এবার দেখো এস পার্টের মাপটা আমরা কতটা নেব, ঠিক এখান থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে, ঠিক এখান থেকে 1.5 ইঞ্চি বাড়িয়ে একটি দাগ, আর এখান থেকে কিন্তু আমরা সমান দাগ দেব না, এখান থেকে আমরা হাফ ইঞ্চির মতো উঠিয়ে আমরা ঠিক এভাবে একটু তেরচা করে দাগ দিয়ে নেব। তাহলেই দেখো কত সহজভাবে একটি কটরি ব্লাউজ কাটা যায়। তো তোমরাও এই নিয়মে চেষ্টা করবে বাড়িতে কাটার, তো সহজেই কাটিং এবং সেলাইটিও কিন্তু তোমরা করতে পারবে। তো তাহলেও এরপরেও যদি তোমাদের কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করবে।